শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। নম্বর অঙ্কটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ছাব্বিশ নম্বর অঙ্কটাতে লেখা আছে A square plus seven A B plus twelve B square. এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা কী করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে দেখো এখানে কয়টা পদ আছে, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। তিনটা পদ থাকলে আমরা সাধারণত মিডল টার্ম করার চেষ্টা করি। তো মিডল টার্ম করলে কী করতে হয়, আমাদের প্রথম পদ এবং লাস্টের পদটা গুণ করতে হয়। প্রথম পদে আচ্ছা আমরা প্রথমেই প্রথম পদটা বসায় নিই, এই যে স্কোয়ার বসায় নিলাম। তারপর প্রথম পদ আর লাস্টের পদটা গুণ করে দেখবো আমরা কত হয়। প্রথম পদ আর লাস্টের পদ গুণ করলে অর্থাৎ স্কোয়ার দিয়ে বারো বি স্কোয়ারকে গুণ করলে হবে কত, বারো বি স্কোয়ার গুণ স্কোয়ার। তাহলে আমরা সমান কী লিখতে পারি, বারো অর্থাৎ টুয়েলভ স্কোয়ার বি স্কোয়ার। তো টুয়েলভ স্কোয়ার বি স্কোয়ার হবে। তো দেখো দুটোটার সামনে এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, তাহলে প্লাস টুয়েলভ বারো স্কোয়ার বি স্কোয়ার বাড়াতে হবে আমাকে। তাহলে এমন দুইটা সংখ্যা খুঁজে বের করতে হবে যে দুটো সংখ্যা গুণ করলে plus twelve square B square হয় এবং যে দুটো সংখ্যা দিয়ে গুণ করে এটা বানাবো অর্থাৎ বারো স্কোয়ার বি স্কোয়ার বানাবো, সেই দুইটা সংখ্যায় যোগ অথবা বিয়োগ করে যাতে মধ্যেরটা সমান হয় অর্থাৎ সেভেন এ ভি হয়। তাহলে আমরা এইভাবে যদি লিখে দিই শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখলাম হচ্ছে three A B plus four A B. দেখো থ্রি এ বি আর ফোর এ বি যদি গুণ করি তাহলে কী হবে, টুয়েলভ স্কোয়ার বি স্কোয়ার হবে। দুটোর সামনে প্লাস দিচ্ছি তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে, plus twelve square B square হলো। আবার দুটোর সামনে যেহেতু প্লাস আছে সেহেতু এই দুটোকে আবার কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে যদি যোগ করি তাহলে সেভেন তিনটা এ বি আর চারটা এ বি যোগ করলে হচ্ছে সেভেন এ বি হয়, প্লাস টুয়েলভ বি স্কোয়ার লিখে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু এটা ভেঙে লিখতে পারলাম। দেখো স্কোয়ার স্কোয়ার হলো আর সেভেন এ বিকে লিখলাম হচ্ছে plus three A B plus four A B, তারপরে প্লাস দিলাম প্লাস, এরপর হচ্ছে টুয়েলভ বি স্কোয়ার। তো এখন আমরা কমন নিয়ে নেবো, এখানেও এ আছে এখানেও এ আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এ কমন নিলাম। এ যদি কমন নেই এখানে থাকে হচ্ছে এ আর প্লাস এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে থ্রি বি। আবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে দেখো বি কমন নিতে পারি, এখানে বি আছে এখানে বি স্কোয়ার আছে, তাহলে বি দুটোটার মধ্যেই আছে। আবার এখানে ফোর আছে এখানে বারো আছে, মানে চার আছে এখানে বারো আছে, তো চার আছে এখানে আর বারো আছে এখানে, মানে হচ্ছে চার তিনবার আছে। তাহলে ফোর আর বি যদি আমরা কমন নিই তাহলে প্লাস ফোর বি কমন নিয়ে নিলাম, তাহলে কি থাকলো এ আর প্লাসে প্লাস আবারও প্লাস, আর ফোর বি দিয়ে যদি বারোকে কী করি বারো বি স্কোয়ারকে ভাগ করি তাহলে হচ্ছে থ্রি বি। এটা হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এই জিনিসটা আর এই জিনিসটা কি একই হলো, তাহলে যদি একই হয় আমরা এই দুটো থেকে একটা কমন নিতে পারি, তাহলে এ প্লাস থ্রি বি আর একটা কী হবে, আর একটা হবে এই যে এ আর এই যে plus four B plus four B. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটাই কিন্তু আমাদের answer, A N S answer. এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে ফেলতে পারি। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।